এবারের প্রশ্ন হচ্ছে, অন্তরের মদ বলা হয় কোন জিনিসকে? অন্তরের মদ বলা হয় কোন জিনিসকে? অর্থাৎ যে শরাব পান করা হয় না, সেই শরাব যে মানে নিষেধ করা, যে শরাব পান করে অনেক মানুষ আছে, সেই শরাবের কথা বলা হচ্ছে। অন্তরের মদ কাকে বলা হয়, কোন জিনিসকে বলা হয় বলতে পারবে কেউ? আচ্ছা, একজন মানে হাত তুলেছে, ওনার কাছে চলে যেতে বলবো। সকলের জন্য, এখানকার স্টাফ থেকে শুরু করে যে কেউ মানুষ উত্তর দিতে পারেন।
গান
বলুন, অন্তরের মদ বলা হয় কোন জিনিসকে?
গান গান।
আপনি বলেছেন গান, একটু ভাববেন নাকি ভাববেন না? ভেবেচিন্তে বলুন।
গান গান।
গানই, এটাই নেব তো, আর তো কোনো কথাই হতে পারে না। অবশ্যই কিন্তু গান। হ্যাঁ, গান যেরকম মদ খাওয়া হারাম, সেরকম গান শোনা, গানকে অন্তরে গুনগুন করে গাওয়া, এটাও কিন্তু ইসলাম শরিয়াতে জায়েজ নয়। আর ওনার উত্তরটি একেবারে সঠিক হয়েছে।